এখন না বাসা থেকে বের হলে কাজের উদ্দেশ্যে বেশি বের হওয়া হয়, আগের মতো করে যে ঘুরতে যাব বেড়াইতে যাব সেই উদ্দেশ্যে বের হওয়া খুব কমই হয়। মানে এখন কাজ থাকলে আমরা বের হই, আর না হলে পারে বাসাতেই সময় কাটাই আমরা তিনজন। তো এরকমটা হয়ে গেছে, আগের মতো আর খুব বের হওয়া হয় না, তাই তোমাদের সঙ্গে ঘুরতে বেড়ানোর ব্লগও আর সেভাবে শেয়ার করা হয় না। তো অনেকদিন পরে আজকে বের হয়েছিলাম। তো আজকে বের হওয়া মূলত বেড়ানোর উদ্দেশ্য না, মানে কাজের জন্যই বের হয়েছিলাম। তো সাথে এই যে একটু ঘোরার মতো জায়গাতেও আসছিলাম। আর এইটা কোন জায়গা তোমরা দেখে বলো তো? পাবনার মানুষ আমি শিওর যে সবাই চিনবে এই জায়গাটা। এটা খুবই পরিচিত একটা জায়গা। আর এই জায়গাটা আসলে আমার কেন জানি না ভিতর থেকে একটা শান্তি শান্তি অনুভব করি, মানে খুবই ভালো লাগে। কেন এত ভালো লাগা কাজ করে আমি জানি না। এই যে এই জায়গাটা, এখানে তোমার মসজিদ, মাদ্রাসা, বিশাল বড় কবরস্থান, এইখানে আসলেই আমার মনটা ফ্রেশ হয়ে যায় এরকমটা। আর আমার মেয়ে দেখো সারাক্ষণ টুকুর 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 করে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, তাকে আমি ধরতে যাচ্ছিলাম, সে কোনোভাবেই আমাকে ধরা দেবে না এরকমটা। সে বারবার এই পানি কলের কাছে আসতেছিল, কিন্তু আমি কোলে নিতে যাব আর সে ছুটে দৌড়ায় পালাচ্ছিল। মানে সেও এইখানে আসলে পারে একদম খোলামেলা জায়গা তো খুব সুন্দর করে হাঁটা চলাফেরা দৌড়াদৌড়ি এরকম করে। আর বাবারা বলতেছে নো নো ধরো না, ওইটা ধরতে মানা করতেছে এরকমটা। তো এই জায়গাটা আমার কাছে কেন জানি না এত শান্তির লাগে। তো এখানে আসছিলাম ঘুরে ফিরে চারিদিকে দেখে শুনে, আবার এখান থেকে পাবনা শহরে গেলাম, সেখান থেকে তারপরে প্রায় রাতই হয়ে গেছিলো সেদিন আমাদের আসতে। এই যে আমার মেয়েটা মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে এরকম খোলামেলা পরিবেশে ঘুরতে যাওয়াও দরকার, কারণ তাদেরও বন্ধ ঘরে থাকতে থাকতে বোরিং লাগে। আমাদের যেমন খারাপ লাগে, বাচ্চাদের তো আরও বেশি খারাপ লাগে। এই যে আর আমার কুটুস বুড়িটা দেখো মাথায় থেকে ব্যান্ড খুলে ফেলছে, সে পরবে না, তার এইসব হিজিবিজি খুব বিরক্ত লাগে। সে ফ্লাপি ড্রেস পরতে চায় না, সে এরকম টি শার্ট গেঞ্জি প্যান্ট এগুলো বেশি পছন্দ করে। তো আমিও তাকে এখন তার পছন্দ মতো ড্রেস আপ দেই, আমার ইচ্ছাগুলো জোর করে চাপাই দেই না এরকমটা। হ্যাঁ দেখো কি সুন্দর জায়গা না, এই জায়গাটা আসলেই আমার মনটা শান্তি হয়ে যায়, ভালো লাগে। আমার মেয়েটা ওই জায়গাতে কত খুশি ছিল, তার বাবা জোর করে এই যে টেনে কোলে নিছে, আর দেখো মুড অফ হয়ে গেছে। এখন সে আমার কোলে আসবে, মানে সে ওইখানে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছিল, তাকে কোলে নেওয়া হয়েছে কেন তাই একটু তার মন খারাপ। তারপরে এই যে পাবনা শহরে এসে দেখি যে ভাই একটা পুরো মানে ভ্যান ভর্তি কলা গাছ, তাও আবার আস্ত আস্ত কলা গাছ বিক্রি করতেছে এইখানে। তো এটা আমার কাছে খুবই ইউনিক লাগছে, জন্য একটু ভিডিও ক্লিপ নিলাম।
আর আমাদের এলাকায় তো এগুলো সস্তা ভাই, কেউ খায় না, মনে হয় যে ফেলে দেয়, এরকম অবস্থা। আর এখানে দেখি যে সুন্দর করে ভ্যানে করে বিক্রি করতেছে, তাও আবার চড়া দামে কিন্তু। এরপরে আমরা একটা মাটির হাঁড়ি পাতিলের দোকানে আসলাম। এখান থেকে একটা ব্যাংক নিব, আমার ব্যাংকে টাকা জমানোর খুব ইচ্ছা, তাই আমার জন্য না, মূলত বাবুর জন্যই নেওয়া। তো এখান থেকে একটা ব্যাংক নিলাম। ভাই, মাটির জিনিসেরও যে এত দাম হয়, আল্লাহ! একটা করে ব্যাংকের দাম 300, 350, এর থেকেও বেশি দামেরগুলোও ছিল এরকম। তো সেখান থেকে একটা ব্যাংক নিলাম, নিয়ে এই যে তারপরে আমরা এসে খাওয়া দাওয়া করে হালকা নাস্তা পানি করে আবার বাসায় চলে আসলাম। এই হলো আমাদের।